কি হচ্ছে মসজিদে কি হবে কবর কি হবে তোমাদের কবর হবে না পুরানো হবে সেদিন বেশি দূর নয় যেদিন আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাল্লাহ আরো জোরে বলুন কোন মায়ের লাল এমন পয়দা হয় সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জোরে বলুন সুফান আল্লাহ জোরে এটা কোনো পার্টির মিটিং নয় তাহলে নরেত্তির চলবে সুমানের সূত্রে যেটা হবে যদি মনে করো পুলা ভয় দেখিয়ে পুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুর্গাকে ছেপে দেবে ছেলে মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনো কোটের উপরে মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামানের ভয় করবে না মুসলমান সেদিন গুলি লাগায় নিজের জান্নাতটা দেখতে পাবে এটা জোরে বলা যাবে না শুধু আহ একটু জোরে বলা যাবে না শুধু আমরা এসেছি কি জন্যে এটা আপনারা জানেন তো নাকি এটা কোনো রাজনীতির মিটিং নাকি এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং এখানে কে কী দল করে কে কি পছন্দ করে ওটার লড়াই এখানে আমরা আসিনি আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি পারবেন তো নাকি কথা বলুন পারবেন তো নাকি কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে এ লড়াই কিন্তু অনেক কারের পারবেন না আবার আমাকে না বিয়ে সরে যাবেন কেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম কেন আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দো পনেরোই সব আমার বলে দিয়া আছে সোশ্যাল মিডিয়া খুলবেন তেরো চোদ্দোর ওয়াজ আমার শুনবেন সব বলে দিয়ে আছে আমি সব আল্লা বলে দিয়েছি আজমির শরীফলে কি হচ্ছে মসজিদে কি হবে কবরস্থানে কি হবে তোমাদের কবর হবে না পুরানো হবে কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি তারপরও কিন্তু আহলে সন্ন্যতাল জামাতের রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন বিশেষ করে আউলাদে আল্লামা বাইজি দামিন ভাই অনেক রিকোয়েস্ট করছে ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না আপনাকে নাপতে হবে আমি নেবে কি অপরাধ করলাম না তো আজকে ছয় ডিসেম্বর এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব যদ্দিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো রাজি কারা আছে হাত তুলে দেখান ইনশাল্লাহ পারবো না পারবো না কথা বলুন পারবো না পারবো না এর একটা ছোট্ট নমুনা দে ভাইকে দিচ্ছি মসজিদে আকসাকে নিয়েছিল সেলিভিয়ারা মসজিদে আকসাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল নবৎরের সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাআল্লাহ ওই মসজিদে আকসা আমি উদ্ধার করব, এবং সেখানে একটা সুন্দর মেহেরাব লিজের লাগাবো ইনশাল্লাহ সালাউদ্দিন আইবির দ্বারাই ওই মসজিদে আকশা একদিন উদ্ধার হয়েছে তা আমরাও যদি ইমানই বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার ওপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগায় এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায় মুনাফেক যদি চীনে আগায় ধোকাবাস যদি চিনে আগায় ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরির জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাল্লাহ আরও জোরব ইনশাল্লাহ আর এর জন্যে এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না এটাও ভেঙে দিয়ে যায় কেন কিছু দালাল গদি মিডিয়া আছে কালকে কেটে হৈ হৈ করতে পারে এর জন্য কোনো মন্দির ভাঙতে লাগবে না কেন রাম মসজিদ বাবরি মসজিদের জায়গায় কোন মন্দির এখনো হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন আমার খোদার মায়ের লাল এমন পয়দা সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জোরে বলুন সুভান না জোরে বলুন কেন এটা কোনো পার্টির মিটিং নয় নরে তুক চলবে সুবান চলবে না ধর্মীয় মিটিং কথা মাথায় ঢুকছে তো নাকি আর এখানে আমাদের ঘুমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার পুরো এখনও ভাঙনে পুরো ভাঙলে তো আরও ভয়ানক ব্যবস্থা হবে তার শুরু ছয় ডিসেম্বর থেকে আগামী দিন দরকার হয় বিরিকেট না হয় শহীদ মিনার যেটা হোক প্রস্তুত্ব নাগি ভোখান হয়তো ঢোখান হয়তো আমি এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে তারপরে বিভিন্ন রাজ্যে আরও যেনারা করছেন তিনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয় বুঝতে পারছেন তো নাকি প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে এখন ভাই আলোচনা করবে তারপর আমি করব আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত মাহমুদুহল্লি আলা রসল্হিল করিম আম্মা বাব সম্মানীয় আজকে সবার সভাপতি মহাসমানীয় স্টেজে উপবিষ্ট গুণীজনীগণ মহা সন্মানে উপস্থিত আমাদের সকলের প্রাণ আমাদের সকলের নয়নের মণি পির্জাদা আব্বাসিতি ভাইজান সম্মুখে উপস্থিত সংগ্রামী মনোভাবপূর্ণ ফুরফুরা শরিবা হালে সুন্নাতুল জামাত সংগঠনের কর্মীবৃন্দ এবং আপনাদের কাছে আজকে লম্বা চওড়া বক্তব্যের কিছু নয় আমি মোহাম্মদ বাইজিদ আমিন বিগত ষোলো সাল থেকে আব্বাস দিকে ভাইজানের সঙ্গে এই সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছি তো বেশ কিছু দিন ধরে ওয়াক বিল নিয়ে বিভিন্ন দিকে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন প্রতিবাদ হচ্ছে সকল প্রতিবাদকে সাধুবাদ জানাই তারপরেও বারবার একটা আওয়াজ কানে আসছিল যে মেরুদণ্ড শক্তওয়ালা সেই মানুষটার প্রতিবাদ কেন এখনও শুরু হচ্ছে না আলহামদুলিল্লাহ যখন আমি খবর পেলাম ভাইজান ভাঙরে বিজয়গঞ্জের এখানকার ছেলেরা সদস্যরা তারা ভাইজানকে নিয়ে এই প্রতিবাদ সভা আওয়াজ তুলতে যাচ্ছে আমি মনে করলাম আল্লাহ কবুল করুন যে মানুষের মনের আশা তারা এদিক ওদিকে ঘুরলেও তারা জানে বিভিন্ন সময় অন্যদের সঙ্গে ঘোরার পরেও তেমন কিছু ফল হইনি কিন্তু এই মানুষটা যখনই দাঁড়িয়েছে সেই তিন তালাক থেকে শুরু করে নিয়ে সি এর বিরুদ্ধে সি এর বিরুদ্ধে এনআরসির বিরুদ্ধে যত কিছু সংখ্যালঘুদের ওপরে মুসলিম ভাইদের ওপরে পিছিয়ে পড়া মানুষের ওপরে যখনই অত্যাচার হয়েছে যখনই আঘাত এসেছে পিজ্জাদা আব্বাস স্থিতিকী ভাইজান মেরুদণ্ড শক্ত করে আপনাদেরকে নিয়ে কিন্তু রাজপথে আগে দাঁড়িয়েছিল ঠিক বলছি না ভুল বলছি তাহলে আজকের দিনে সেইখানে তিনি আবার আগে আমার আগে বলেছেন এবং আমিও রিকোয়েস্ট করেছি কিছু ক্ষোভ কিছু দুঃখ কিছু অভিমান তানার মনে আছে এটা আমাদের জানার কারণ বাকি নাই তারপরে আমি ব্যক্তিগত ভাইকে বারবার বলেছি ভাইজান পিছিয়ে যাবেন না পিছিয়ে যাবেন না কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে মিছিল হচ্ছে যাই হচ্ছে কিন্তু তারপরেও একটা ত্রিশ না মিটছে না যেন কেন একটা গল্প একটা কথা শোনা ছিল আমার একজন বলেছিল যে রাম গিয়েছে মাছ ধরতে আর রহিম গিয়েছ মাছ ধরতে কার খাড়া আগে ভরবে তো আমি সেখানে উত্তর দিয়েছিলাম আমাদের প্রবিন আলেম প্রশ্ন করেছিল আমি উত্তর দিয়েছিলাম কেন রহিমের খাড়া আগে ভরবে আমার মনে হয়েছিল আল্লাহর প্রতি তা করলে সে চলবে তার খাড়া আগে ভরবে তো আমার কথাটা কেঁদে দিয়ে বলেছিল না রহিমের খাড়াটা আগে ভরবে না রামের খাড়া আগে ভরবে কেন কেন ও সাপও নেবে কুচেও নেবে কাঁকড়াও নেবে মাছও নেবে আর রহিমের খাড়াটা আগে ভরবে না ওটেল দেরিতে ভরবে কেন ওর একটু কম থাকবে কেন ও যেগুলো ধরবে যেটা খাওয়া হালাল আছে ওই হালালগুলোকে নেবে এই জন্য এর খাড়াটা একটু দেরিতে ভরবে কিন্তু এ যেটা খাবে সেটা অগুণ হবে না যেটা খাবে সেটা শরীরে কাজে আসবে আর কাঁকড়া কুচে দিয়ে যেগুলো খাবে ওগুলোতে অগুণ হবে ওটা শরীরে কাজে আসবে না ইতিপূর্বে যতগুলো দেখছেন আমরা অনেক দেখেছি অনেক দেখেছি কলকাতায় নিয়ে শুধু বিক্রি হয়েছে চড়া দামে কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে আপনাদের ভালোবাসা নিয়ে এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো এটা হাত উঁচু করে দেখান থাকবে তো ভাই আমি লম্বা চওড়া বলবো না ভাইয়ের জবান থেকে আজকে তথ্যভিত্তিক আলোচনা শুনবো আমি অল্প একটুখানি কথা বলে দিই কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে তারা উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছিল বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিনে এসে যে রায় দিয়েছে সে রায়টা বলছে আস্তার বলে রায় দিয়েছে সেখানে রামের জন্ম হয়েছিল এটা আস্থা এটা বিশ্বাসের বলে কোর্ট কখনো আস্তার বলে রায় দিতে পারে না এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সবথেকে লজ্জাকর ব্যাপার কারণ আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয় তারা জানে পার্টির মেম্বার পার্টির বড় লোক গ্রামের বড় লোক গণিযু মানুষরা তারা যদি বিচার নাও করে তাদের বিচারটা কোট করবে বলে তোর বিচারটা আমি কোর্টে গিয়ে করে নেবো এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোটের উপরে আস্থা রাখতে গেল আজকে সন্দেহের প্রকাশ আসছে কেন তারা বলছে আস্তার উপরে নাকি রায় হচ্ছে ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরের মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবেন আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করে যেটা ফেক ব্যাপার অন্য জায়গায় মন্দির তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের তাম মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনো জানে না মুসলমানের ভেঙে দিল পাক বলছে জুইলা ফিলার দি মসজিদ আন তাহরা আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি জোরে বলা যাবে না জোরে বলা যাবে না সুবহানাল্লাহ অর্থাৎ তামা মসজিদ ভাঙলে হবে না এখনো সময় আছে সূত্রে যেতে হবে যদি মনে করো পুল্লেজরের ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুর্গকে চেপে দেবে ছেলে বেমাল মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনো কোটের উপরে মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিন এর ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামানের ভয় করবে না মুসলমান সেদিন দুই রাগায় নিজের জান্নাতটা দেখতে পাবে একটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ একটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ সেজন্য যে মুসলমান গুলি রাগায় জান্নাত দেখে এই মুসলমানকে কখনো রোখা যাবে না কি গো এই মুসলমানকে রোখা যাবে ভয় দেখানো যাবে ও আছো আজকে চুরি জামারি করে ভোটে জিততে পারো আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় আফসোস বড় দুঃখ যে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পূজা হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে যে কোন প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানে রাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দুর সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোন কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যায়। আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাব না সেখানে কোনো হিন্দু ভাইয়ের আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল বলছি ঠিক বলছি না ভুল বলছি কেননা আমাদের ওরকম আজাবা জায়গায় নামাজ হবে না কি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গা চুরি করা যে জায়গায় কেড়ে নেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অকবে লীল্লা করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না যদি কোনো মসজিদ কোনো জায়গা দখল করে মুসলমানরা অন্যায়ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নেই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকাফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াকাফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকাফ সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর ওপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলেন এই জন্য তারা ওয়াক সম্পত্তির সম্পত্তির ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরবো না একসঙ্গে সব ধরার চেষ্টা করব আমরা বলছি একটু ধৈর্য ধরো একটু সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্থা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মক্কায় মক্কায় গিয়েছে হস করেছে যে এরাম পড়েছে ওটা হলো কাফক প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পরে মারা যাবার পরের জন্য অপেক্ষা করছে আলমারিতে গুছানো আছে যদি প্রয়োজন পরে জিন্দা অবস্থায় ওই কাফনটা সঙ্গে দিয়ে আমরা রাস্তায় রাস্তায় রাজি আছি এটা কেন্দ্র সরকার পর্যন্ত আবাস পৌঁছে দিলাম আর সাথে সাথে এটাও বলে দেবো রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে তো খাজা বাইশ দিন চিস্তে আসবে রে হুজুরে দল গায়ে হাত দেবার চেষ্টা করছে বাংলা চমিলে সে সংখ্যালঘুর ভোট নিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো বার্তা দিতে পারতে যে এমনিভাবে সংখ্যালঘুদের করি যা দিলে আঘাত করো না আমি এখানে বসে মানব না কিন্তু কোনো নেতাদের জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় একটা মোনাফেক মুসলমান আছো দেখে নাও রাস্তার জন্য লক্ষী ভাণ্ডারের জন্য দু পয়সার জন্যে কাজ নারির জন্যে তুমি আজকে যারা এক পিছুলে যাচ্ছো তোমার খলিজা তোমার করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের শহীদ মৃত্যুর পূর্বে পরে একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতের জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার নাই বাঁচতে যদি হবে ও বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে দেখাবো ইনশাল্লাহ তাদের যাই দিক গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ ভাই আমার দোষেরা আমার সময় সংক্ষেপে দিকে আমি আর সময় নষ্ট করব না আমাদের কন্যাদার পিজ্জার আব্বাস ভাই ভাইয়ান তিনি মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চিনতে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আখারি দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহালে সুন্নাতুল জামার জিন্দাবাদ